আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওটি আসলে তাদের জন্য যারা আমাকে কমেন্ট করেছেন এবং আমার কাছে জানতে চেয়েছেন যে সর্বসাকুল্যে ১৮তম শিক্ষক নিবন্ধন যারা ভাইবা দিচ্ছেন এদের মধ্য থেকে চূড়ান্তভাবে কতজনকে পাশ করাবে এবং যারা পাশ করবে তাদের সবারই কি চাকরি হবে কিনা সেই বিষয়টি নিয়ে। তো আমরা সবাই জানি যে ৮৩,০০০ প্লাস প্রার্থী কিন্তু লিখিততে উত্তীর্ণ হয়েছেন এবং তারা সবাই ভাইবা দিচ্ছেন এবং অনেকের ভাইবা সামনে, অনেকের চলমান। তো সেই ক্ষেত্রে আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি যে আসলে অনেক প্রার্থী আছে যাদের স্কুল কলেজ দুটোতে নিবন্ধন এসেছে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখবেন এই ইংলিশে প্রায় ১১,১৫১ জন প্রার্থীকে পাশ করানো হয়েছে। তো বেশ কিছু সাবজেক্টে কিন্তু অনেক অনেক বেশি উত্তীর্ণ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই অনেক অনেক সাবজেক্ট আছে যেখানে আসলে অলরেডি ইন্ডেক্সধারীরা আছে, বিশেষ করে যারা চাকরি করে কিন্তু দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন করা ছিল, সেই জন্যই তারা লিখিত পরীক্ষা দিতে গিয়েছিল, কিন্তু তারা অনেকেই ভাইভায় উপস্থিত হয়নি বা অনেকেই ভাইভায় উপস্থিত হয়নি, আবার অনেকেই কিন্তু কাগজপত্র চূড়ান্তভাবে জমা দিবেন না। তো সেই ক্ষেত্রে আসলে নিট প্রার্থী টোটাল আমরা বলতে পারি যে প্রায় ৬০ থেকে ৬৫ হাজার, অর্থাৎ ৬০ থেকে ৬৫ হাজার কিন্তু চূড়ান্তভাবে উত্তীর্ণ হবে। তো আপনারা এটাও জানেন যে সর্বশেষ যে আমরা একটা তথ্য পেয়েছি, সেখানে দেখলাম যে শূন্যপদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রায় ১,০৩,০০০ প্লাস হবে বা ১,১০,০০০ প্লাস হতে পারে। তো সেই ক্ষেত্রে শূন্যপদ যদি ১ লাখও হয়, চূড়ান্তভাবে উত্তীর্ণ ৬৫,০০০ বা ৬০,০০০ হয়, তো সেক্ষেত্রেও কিন্তু আরও অনেক বেশি শূন্যপদ থেকে যাবে। এখন বিষয়টা হলো সবারই কি চাকরি হবে? এখন এই বিষয়টি আসলে নির্ভর করছে শূন্যপদ কেমন হবে এবং কোন সাবজেক্টে কেমন হবে সেটার উপর। দেখা যাচ্ছে যে আপনার ইংলিশে আমরা যেখানে ১১,১৫১ জন প্রার্থী দেখেছি, সেখান থেকে চূড়ান্তভাবে কিন্তু উত্তীর্ণ হবে সর্বসাকুল্যে ৭,০০০ মতো, এবং শূন্যপদ যদি ৫,০০০ থাকে তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে ৫,০০০ প্রার্থীদের মধ্যে থেকে অনেকেই দেখা যাবে যে আবার আবেদন করবেন না। আবার অনেকেই দেখা যাবে ইন্ডেক্সধারী, কিন্তু তারপরেও সে ভাইবা দিয়েছেন যে তার মার্কটা কেমন হয় সেটা দেখার জন্য। তো যদি পূর্বে থেকে মার্ক কম হয় সেও কিন্তু আবেদন করবেন না, তো এমনই হবে। এবং বিশেষ করে কিছু সাবজেক্ট আছে, যেমন চারুকলা একটি সাবজেক্ট, আসলে আমার জানা মতে বাংলাদেশে মনে হয় সবথেকে বেশি চারুকলার শূন্যপদ আছে এবং অধিক বেশি শূন্যপদের তথ্য দেওয়া হচ্ছে। এছাড়া ভৌত বিজ্ঞান, শারীরিক শিক্ষা, ম্যাথ, এগুলোতে মোটামুটি যারা ভাইবা দিবেন সবারই চাকরি হবে। তাছাড়া চারুকলা বিষয়টি আসলে কি শূন্যপদ অনেক বেশি থাকবে, যেমন শূন্যপদ ১৫ থেকে ২০ হাজারও হতে পারে। সেই ক্ষেত্রে আমার জানা মতে খুব বেশি প্রার্থী কিন্তু এখানে পাশ করানো হয়নি এবং পাশ না করানোর প্রধান কারণটাই ছিল যে অধিকাংশ ৬ মাসের ডিপ্লোমা বা এক বছরের ডিপ্লোমা নিয়ে যারা পরীক্ষা দিয়েছেন তারাই কিন্তু ফেল করেছেন লিখিততে, কারণ এখানে কিন্তু ৫০ মার্ক চিত্রাঙ্কন এবং ৫০ মার্ক লিখিত। তো একজন মানুষ যে ৪-৫ বছর কোনো একটা ডিগ্রি বা কোনো একটা অনার্স কমপ্লিট করেছেন চারুকলার উপর, তার সাথে একজন 6 মাস বা 1 বছরের প্রার্থীর তুলনা চলে না। আসলে অঙ্কনের উপরই কিন্তু পাশ ফেল অধিকাংশ নির্ভর করেছে। তা আমি বলতে চাচ্ছি বিশেষ করে যারা ইংলিশ, ম্যাথ, শারীরিক শিক্ষা, আইসিটি, সহকারী মৌলবী এই সাবজেক্টগুলোতে যারা আছেন, চারুকলা যারা আছেন, তাদের কিন্তু সবারই চাকরি হয়ে যাবে। তবে কিছু ক্ষেত্রে চাকরি হবে না। এখন যাদের চাকরি হবে না সেটা আসলে অনেক কারণেই হবে না, যে অনেকে অ্যাপ্লিকেশনটা ঠিকমতো করতে পারবেন না। কারণ আমরা যখন অ্যাপ্লিকেশন করব তখন 40টা চয়েস প্রতিষ্ঠান চয়েস করা যাবে এবং বাকিটা ইয়েস বা নো অপশন চালু করা যাবে। তো অনেকেই কী করবে, 40টা প্রতিষ্ঠান দিয়ে কিন্তু সে দূরে যাবে না বলে ইয়েস অপশন চালু করবে না, যার কারণে এই প্রার্থীগুলোই আসলে চাকরি পাবে না। তবে নিট প্রকৃতপক্ষে যারা একদম ফ্রেশ নিবন্ধনধারী, অর্থাৎ এবারই প্রথম যারা ভাইবা দিচ্ছেন এবং তাদের চাকরির প্রতি আগ্রহ আছে, তাদের কিন্তু সবারই চাকরি হবে। আমি আবারও বলছি, চাকরি আসলে তাদেরই হবে না যারা চয়েস ভুল করবে বা 40টা দিয়ে ইয়েস অপশনটা চালু রাখবে না, মার্ক কম তারপরে এলাকায় থাকতে চাইবে, এরকম প্রার্থী ছাড়া। তো আমরা বলতে পারি চূড়ান্তভাবে যদি এই 83,000 প্রার্থীর মধ্যে 65,000 বা 60,000 যাই হোক চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়, এদের অধিকাংশেরই কিন্তু চাকরি হয়ে যাবে। বাকি অল্প কিছু প্রার্থী থাকবে। আসলে রিজিকের মালিক তো আল্লাহ, অবশ্যই যার যার রিজিক যেখানে আছে তার সেখানেই যেতে হবে। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।